আল্লাহ তাআলা বলে, বান্দা প্রতিদিন হিসাব করো, আজকের দুনিয়া থেকে তুমি আগামীকালকের কেয়ামতের জন্য আজ কি পাঠিয়েছ। আমার প্রিয় ভাই, তুমি বলো, আজকে সেই সকাল ভোর থেকে যে যখন ঘুম থেকে উঠছ, ফজরের নামাজ তো কপালে জোটে না বাপ, এরপর থেকে ঘুম পর্যন্ত কে কি করছো তোমার ভাই, তুমি বলো, ইনসাফ করো, এই দেশের জন্য কি করছো, এই সমাজের জন্য কি করছো, অথবা তোমার দুনিয়ার কল্যাণের জন্য তুমি কি করছো, আখিরাতের কল্যাণের জন্য কি করছো, বলে ইনসাফ করো। একজন মুসলমান তিনশো পঁয়ষট্টি দিন এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়বা না, তুমি মুসলমান, তুমি মুসলমান। আল্লাহর কসম নবী বলছে, লা ইয়াশহাদুহুমা মুনাফিকুন। নবীজি বলছে এশার নামাজ এবং ফজরের নামাজ যে পড়ে না, রব্বে কাবার কসম নবী বলছে সে মুনাফিক, মুনাফিক, মুনাফিক বেটা, মুনাফিক, মুনাফিক বেটা, মুনাফিক। বুখারী মুসলিমের হাদিস, নবী বলছে ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। নবীজি বলেন, যারা যারা মুনাফিক তাদের জন্য সর্বদা দুইটি নামাজ মসজিদে জামাতে আদায় করা সবচেয়ে কঠিন, একটা হলো এশার নামাজ, একটা হলো ফজরের নামাজ। আসকাল, আসকাল সবচেয়ে ভারী। এবং নবীজি বলেন, হায় উম্মত, এশার নামাজ আর ফজরের নামাজ আল্লাহর কি পরিমাণ রহমত বর্ষিত হয় যদি বুঝতা, তাহলে যার পাও নাই সে প্রয়োজনে কনুই এবং হাঁটু দিয়া হামাগুড়ি, বাচ্চা হাঁটবার আগে যেরকম কনুই এবং পাও দিয়া ভর দিয়া যেমনে যেমনে আগায়, যেটা কি কয় হামাগুড়ি বলে বাংলা ভাষায়, এরকম। অথবা বলেন না যে ধরেন না ক্র্যাচে করে হলেও, আরেকজনের কাঁধে ভর দিয়া হলেও, হায় উম্মত, যদি বুঝতা এশা এবং ফজরের নামাজে কি পরিমাণ আল্লাহর রহমত বর্ষিত হয়, তাহলে তুমি হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে যাওয়ার চেষ্টা করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছেলেরা শোনো বাপ, শোনো, মনে করো, কোনোদিন এই বন্ধুর কথা মনে করো যে এক বন্ধু তোমা ঘরে বলে গেছিলাম, এক প্রিয় ভাই বলে গেছিলাম, বলে গেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ গুসা হইলে, যিনি রাহমাতুল্লিল আলামিন, দয়ার মায়ার সাগর যেই নবী, তিনি বলছেন আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজে যত্নবান হইলা না, নবী বলছে গুসা করে, মনে রাখিস না ফরমান, হাসরের ময়দানে তুই ফেরাউনের সাথে দাঁড়াইবি, কারুনের সাথে দাঁড়াবি, হামানের সাথে দাঁড়াবি, উবাই ইবনে খালাফ আরবের কুরাইশদের সবচেয়ে নিকৃষ্ট কাফের বেঈমান, তার সাথে দাঁড়াবি। এখন বলেন, একটা ছেলে বলো, একজন বাবা বলেন, আপনার ছেলে তো আপনারই ছেলে, এই ছেলেগুলো তো নর্থ বেঙ্গলের না, এগুলো উত্তরবঙ্গের ছেলে, এগুলো চিটাগাং থেকে আসছে এখানে, আপনাদেরই ছেলে, আশপাশের সন্তান আপনাদের। আপনি আমি দাঁড় করাই, আমার দায়িত্ব দেন, আমি দাঁড় করাই। বেনামাজি, বেনামাজি নাফরমানের চেহারা দেখলেই তো বোঝা যায়, এই অসভ্যের চেহারা দেখলে তো বোঝা যায়, রস কষ নাই, দয়া মায়া নাই। অহংকারীর চেহারা দেখলে তো প্রত্যেক বেনামাজি অহংকারী, কোরআনের আয়াতে স্পষ্ট আছে। যার কপালে সেজদা নাই অবেয়াদব, ও যদি শুদ্ধ কথার আব্বাও কয় অবেয়াদব, ও অহংকারী, অহংকারী। আল্লাহ তাআলা ইবলিসকে বলছে, ইবলিস সেজদা করলা না, ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে এত বড় অহংকার করা আমার সামনে ঠিক হলো না। ইবলিসকে বলছে ফখরুজ, অতএব বের হ শয়তান, যা, ফাইন্নাকা রাজিম, আজকের থেকে সেজদা দিলি না নাফরমান, আজকের থেকে তুই অভিশপ্ত, যা। ইবলিসকে বিতাড়িত করা হয়েছে কোন দিন? সেজদা করে নাই যেদিন। কথা বলে না, কোন দিন? হ্যাঁ। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বলছে ইবলিস, আজকের থেকে নিয়ে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত, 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 যার কপালে সেজদা নাই তোর উপরে আল্লাহর লানত, লানত। কেন সেজদা দিবি না নাফরমান? এত বড় মালিককে সেজদা না দেয় কেমনে? কি মেম্বার মনে করছো, এটা চেয়ারম্যান মনে করছো? মাতবরি দেখাও। এত বড় মালিক, এত বড় রব, এত বড় আল্লাহ, চব্বিশ ঘন্টা যিনি গোটা কায়নাত দিয়ে আমারে তোমারে লালন পালন করে, এমন মালিককে সেজদা না দেয় কেমনে? এত বড় গাদ্দার মানুষের বাচ্চা হয় কেমনে? যদি একটা আসার মারে ফেরেশতা, আল্লাহ চাইলে পারে না? কথা বলে না কেন? পূর্ববর্তী জাতির নাফরমান অবাধ্যদেরকে আল্লাহ ধ্বংস করে না? তো তোমার যদি একটা টানা চটকনা দেয় একজন ফেরেশতা, এশার নামাজ না পড়ে যে বাতের থালা লইয়া বসছ, জিব্রাইল এসে যদি একটা গারসাই একটা চটকনা মারে, থাপ্পড় মারে, যে বাতিজার ফুত ঘটনা কি, কেন বসলি খানা খাইতে, কি হবে তখন? একটা লাথি দিলে আফ্রিকার জঙ্গলে গিয়ে পড়বা। আলহামদুলিল্লাহ, চট্টগ্রাম সন্দ্বীপে আমাদের প্রায় চার হাজারের চাইতে বেশি ছেলে ফজরের নামাজ জামাতে পড়ে।
আমি এই শুক্রবার গতকালকে ফজরের পরে ঢাকা নন্দীপাড়া ওইখানে দুই ছেলের দাওয়াতে গেছিলাম, ফজরবাদ বয়ান করছি, এই ফজর ক্যাম্পেইনের বয়ান। আলহামদুলিল্লাহ ওইখানে তারা আজকে দুই মাস চেষ্টা কইরা একটা ল্যাপটপের দোকানদার আর একটা ফার্মেসি আছে একটা ছেলে, এই ফার্মেসি চালায়, এ দুইটা ছেলে উদ্যোগ নিয়া আলহামদুলিল্লাহ ওরা বল লিস্টই দেখাইছে, হাজিরা খাতা, দুই তিনশো আশি জন লোক নতুন করে ফজরের নামাজ জামাতে পড়ে। অসম্ভব কিছু না, আপনি একজনের দায়িত্ব, আপনি একজনের জিম্মাদারি, সব দায়িত্ব একজন মোহতামিম সাহেব, একজন ইমাম সাহেবের কান্দে, একজন বক্তার কাঁধে, একজন খতিব সাহেবের কাঁধে দায়িত্ব দিয়ে দিল না। হুজুর বেডিটি বেশি খারাপ, বালা মতো কন, আপনি কিতা করেন? আপনি সিরা খান বইয়ে বইয়ে, হ্যাঁ আপনি বইয়ে বইয়ে চা দোয়ানে গপ মারেন। আপনি বলবেন, আমিও বলবো, সবাই মিলে বলবো। কথা বোঝেন নাই কথাটা?